সোনা সাহা ও প্রতিক সেনের বিয়ের গুজব ভাইরাল, আসলে কি ঘটেছে বিস্তারিত জানতে ভিডিওটি দেখুন। সোশ্যাল মিডিয়ায় সম্প্রতি ভাইরাল হয়েছে একটি ভিডিও, যেখানে দেখা যাচ্ছে সোনা সাহা গোলাপি বেনারসি, মাথায় গোমটা, গা ভর্তি গহনা আর Pratik Sen শেরওয়ানিতে সেজে সকলের সামনে পোজ দিচ্ছেন। ভিডিওটি দেখে নেটিজনদের মনে জল্পনা, কি সত্যি বিয়ে করেছেন এই দুই তারকা? তবে সত্যিটা ভিন্ন। ভাইরাল ভিডিওটি আসলে তাদের আসন্ন সিনেমাকে ঘিরে এর প্রোমো শ্যুটের অংশ। ছবিটি পরিচালনা করছেন বলিউডের এক নামকরা পরিচালক। সিনেমার মাধ্যমে বিয়ে সিমুলেশন হলেও বাস্তবে সোনা ও প্রতিক সেনের বিয়ে হয়নি। ছবির মুক্তির তারিখ এখনও ঘোষণা হয়নি। তবে বাস্তবেও তাদের প্রেমের সম্পর্ক এখন টলিউডে হট টপিক। তো বন্ধুরা, তোমরা কী কে তাদের একসাথে বিয়ে দেখতে চাও কমেন্ট করে জানাও, আর আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো টেলিপাড়ার সব আপডেট পেতে। ধন্যবাদ সকলকে।